তোরা কাজটা ঠিক করে দিলি, কাজের সময় দিয়ে দে।
আরে ভাই কোয়েন না, ফোনটা হঠাৎ করে লক হয়ে গেছে, বুঝতেছি না কি করব।
তো লক কি ভুলে গেছেন?
মোবাইল দিয়ে গেলাম।
জি, আপনার কি কোনো অপরিচিত লোক আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
কোথায় এটা?
এই যে মা digital computer and mobile servicing centre, আমাদের বনগ্রাম বাজারে একটা দোকান আছে, তো ওইখানে চলেন।
হ্যাঁ, ওই বনগ্রামেই পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়, চলেন চলেন।
ও তাহলে চলেন, আমাকে নিয়ে যান।
আচ্ছা। Digital computer and mobile servicing centre.
ভাই চলেন, আমার সাথে নিয়ে যান।
কমি আর পেট ব্যথা।
এটা কি ফোনের লকটা খোলানো যাবে? আমি লক ভুলে গেছি।
মডেল কি ভাই ফোনের?
দেখেন।
মডেল কি ভাই? আইটেল।
জি,
ভাই আপনার এটা কাজ করতে একশো টাকার মতো খরচ যাবে।
একশো টাকা? এত কম?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, করেন। কতক্ষণ সময় লাগবে?
দশ মিনিটের মধ্যেই পাবেন ভাই।
আচ্ছা আমাকে করে দিন।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে ভাই। আমাদের ঢাকার ওইখানে তো তিনশো সাড়ে তিনশো টাকা নেয়, আবার সময় নেয় অনেক বেশি। তো আপনাদের এই বনগ্রামে এত কম কিভাবে কি?
Oh my god.
তো ভাই এটা হইলে যে কাজের দক্ষতা বা কাজের উপরে এক্সপেন্সিভ হইলে এই কাজগুলো করে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা বল?
তো ভাই আমরা খুব, এটা হইলো যে মূলত আমাদের শাখা দোকান, তো বুঝতে পারছেন।
হ্যাঁ, ভালো আছি।
আমাদের আরও একটা শপ আছে যেটা হইলো যে মোল্লা বাজার সিএনজি স্ট্যান্ড সংলগ্ন।
হ্যাঁ বলো।
তো ভাই এখানে আমরা চিন্তা করি যে কাস্টমার সার্ভিসটা খুব ভালো দেওয়ার চেষ্টা করি, কারণ বিষয়টা হলো যাতে কাস্টমার যদি ভালো পায় অবশ্যই আবার আসবে।
আইয়া দেখি ফোন হয়ে গেছে মনে হয়।
সেটা হলো আমাদের প্রফিটটা হালকা কিছু করে আমরা কাস্টমারের কাজ করে দিই।
ভয়েসে বোঝা যাইতেছে তুমি কি কমু, দিন যাইতাছে।
তো যাই হোক, এই দেখেন আপনার কাজটা আপনার সামনে বইয়েই করতেছি যে আপনার ফাইলটা এই যে আমরা স্পেকট্রাম থেকে করব।
এমন খাওয়ান খাইছা,
আপনার এটা আইটেল ফোন যেহেতু, তো আমরা ভলিউম আপ ডাউন বাটন চাপ দিয়ে ধরে আমরা এই যে ইউএসবি কেবলটা জাস্ট ঢুকিয়ে দেবো। এই যে আপনার ফ্ল্যাশটা নিতে আছে।
আর এমন খাওয়ান খাইছা, এরপরে তুমি তোমার আমার
তো আলহামদুলিল্লাহ আপনার ফ্ল্যাশ কমপ্লিটলি ভাবে নিতে আছে, দেখতে থাকেন।
কেমন নামু কেমন নামু তোমার। আচ্ছা, সামনে পাইলে রে হরে রে, তোরে যে কি করতাম আমি। তোমার এগুলো খাওয়ান লাগবো কেন? তোমার এটি খাওয়ান লাগবো কেন?
যাই হোক আলহামদুলিল্লাহ ভাই, এই যে আপনার ফ্ল্যাশ অল ওকে এফডিএল। তো ভাই আপনার ফোনটার কাজ কমপ্লিটলি হয়ে গেল। এই যে ভাই আপনার ফোনটা কমপ্লিট হয়ে গেছে। এই যে ফ্ল্যাশ নিছে, সেটটা অটোমেটিকলি রিবুট নিছে। তো আলহামদুলিল্লাহ আপনার সেটের কাজ কমপ্লিট।
ওকে ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
দেখেন ভাই পুরোপুরি অন করে দিই।
এখন চলবে তো?
না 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 ভাই, আপনার এটা তো কোনো সমস্যা ছিল না আদৌ, এটা আপনার মূলত লক ছিল।
ঠিক আছে, ওকে।
তো আমরা এটা কম্পিউটারের মাধ্যমে আপনার লকটা রিমুভ করে দিলাম।
জি
কি বলছি বুঝতে পারছেন? এটা আপনার এই ক্ষেত্রে সেটের কোনো ধরনের কোনো প্রবলেম হয় না। যাই হোক ভাই, যদি আপনাদের আমার কাজগুলো ভালো লাগে অবশ্যই আসবেন সবসময়ের জন্য, এবং আমাদের এই নতুন শাখা দোকান হিসাবে সবসময়ের জন্য আপনারা ডিসকাউন্ট পাবেন।
ঠিক আছে, ওকে। না আমি এই বনগ্রামে।
ভাই আপনার কি লাগবে?
ভাই আপনার কাজ পুরোপুরি কমপ্লিট হয়েছে?
হ্যাঁ, আমার কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এই যে খুব সুন্দর হয়েছে কাজটা।
আচ্ছা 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 ভাই, সমস্যা নাই। তো ভাই আসেন সবসময়ের জন্যই।
ওকে, ঠিক।
এই আসসালামু আলাইকুম ভাই, মোবাইলটা ফ্ল্যাশ মারা যাবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, কি প্রবলেম ভাই?
লক লক হয়ে গেছে।
লক হয়ে গেছে। মডেল কি ভাই জানেন? মানে লক হয়ে গেছে বলতে কি আপনার এটা কি হ্যাং লোগো এসে দাঁড়াই থেকে?
জি জি।
হ্যাঁ ভাই। আচ্ছা ভাই, এটা করে দেওয়া যাবে, আপনার দেড়শো টাকার মতো খরচ পড়বে। ফোনের পিছন সাইড তো নাই কইলেই চলে। যাই হোক ভাই, এগুলো সব করে দেওয়া যাবে।
আঙ্কেল, রবি রে ভরা যাবো রবি।
যাই হোক, আজকের এই ভিডিওটা করার প্রধান উদ্দেশ্য হলো যে আমাদের একটা নতুন শাখা দোকান চালু করছি, তো সেই উপলক্ষেই ছোটোখাটো একটা ভিডিও করলাম। তো অবশ্যই আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো সাবস্ক্রাইব করে এবং লাইক শেয়ার করে বেশি বেশি আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা নিয়েই আজকের ভিডিও শেষ করতে আসি। খুদা হাফেজ, বাই বাই।